ঢাকা বিশ্ব নেতা ছিলেন সাদিক কায়ুম সে বলেছিল যে আমাদের যে ছাত্র সংগঠনের ছাত্র অধিকার পরিষদ তার থেকে কিছু ছেলেদেরকে তারা মূলত আমাদের ছাত্র থেকে ভাগিয়ে নিয়ে দল বা সংগঠন তৈরি করার জন্য পৃষ্ঠপোষকতা করেছে সহযোগিতা করেছে এবং তার বয়ান সে বলছে যে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনেও যারা ছিল তাদের সাথে শিবিরের নিয়মিত যোগাযোগ ছিল তাদেরকে সহযোগিতা করতো প্রকৃত অর্থে এই কথাটা যদি আমি না বলি তাহলে এটা ভুলভাবে একটা মানুষের কাছে ধারণা তৈরি হতে পারে আমি কিন্তু ওপেন এটা তো লুকোচুরি কিছু আমি বিশ্ববিদ্যালয়ে ওই চরাঞ্চলের তিনবার বরিশাল আমার ইউনিয়নের নাম চর বিশ্বাস একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল চর থেকে আমি উঠে এসেছি আমার বাবা একেবারেই একজন নিম্নবিত্ত পরিবারের মানুষ সো আমাদের মতো মানুষের ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে পড়ার পাশাপাশি তাদের চিন্তা থাকে ফ্যামিলির থেকে লোড কমানো নিজের খরচটা যদি নিজেরা চালাতে পারি একটু কম খরচে থাকতে পারি সে চেষ্টাটা করি তো আমার হলে থাকা প্রয়োজন হলে তো থাকতে হলে ছাত্রলীগের আসলে আপনার বাইরে থাকা যায় না ছাত্রলীগ ছাড়া আমরা উঠেছি ছাত্রলীগের হাত ধরে অনেকে পদ দিয়েছেন কিন্তু আমাদের বরিশালের এই নেতা ছিলেন আলোচনা ছাড়া একটা পদও দিয়েছেন তো ছাত্রলীগের সাথে একটা সম্পৃক্ততা ওই সময় ছিল কিন্তু ছাত্রলীগের মধ্যে থেকে আবার আন্দোলন করে এই প্রেক্ষাপট আমরা তৈরি করেছি কিন্তু শিবিরের সাথে কার্যত আমার ওইভাবে যোগাযোগ ছিল হয়তো আমার অন্য সহকর্মীদের একজনকে চিনতে পারেন সো এটি একটা ভুল ব্যাখ্যা হবে যখন বলা হচ্ছে যে আমাদেরকে সাপোর্ট করতো আবার এই আন্দোলনের সময় আমরা দেখেছি আপনার এখন আন্দোলনের পরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের মধ্যে ক্রেডিট নিয়ে একটা বিতর্ক হচ্ছে এইটি আসলে আরেকটা আমাদের কাছে দৃষ্টিকোট মনে হয়েছে তো আমাদের অনুরোধ থাকবে আন্দোলনের অবশ্যই সাকিব বলছে সমস্ত অংশীজনের একটা ভূমিকা আছে কন্ট্রিবিউশন আছে আমরা প্রত্যেকের কন্ট্রিবিউশনকেই স্মরণ করি এবং আমরা চাই আমাদের মধ্যে আন্দোলনের মধ্যে দিয়ে যে ঐক্য ভ্রাতৃত্ব এবং সংহতি গড়ে উঠেছিল সেটার মধ্যে দিয়েই